হাই বন্ধুরা, Nantu's Kitchen তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের কাছে এই গরমে একটা প্রিপারেশন নিয়েছি, মানে গরমে যাতে তোমাদের পেট ঠান্ডা থাকে আমি পরপর সেগুলোই দেখাচ্ছি তোমাদের কাছে। তো আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি একটা দক্ষিণ ভারতীয় খাবার, মানে যেটা সাউথের খাবার বলতে পারো, এটা হচ্ছে Aam Bhaat. এরকম সিজনের এই জিনিসটা যদি তুমি করে খাও তাহলে কিন্তু খুবই শরীরের উপকারী। আর এই সময় কিন্তু আমাদের টকটা শরীরের মধ্যে ভীষণভাবে একটা প্রয়োজন। তো দেখো, এখানে আমি তেল দিয়ে দিলাম। তেলটা অলরেডি আমাদের গরম হতে শুরু করে দিয়েছে। এখানে আমরা প্রথমে দিয়ে দেব কাঁচা বাদাম। আঁচটা কিন্তু কমিয়ে দেব। কাঁচা চীনা বাদাম, তার সাথে দেখো এক চামচ মতো হচ্ছে ছোলার ডাল। এখানে উড়দকার ডাল দেয়, তো আমার কাছে এখন অ্যাভেলেবেল নয়, তাই আমি এখানে এক চামচ দিচ্ছি মটর ডাল। এই বাদাম এবং যে মানে চানা ডাল বলো তোমরা, ছোলার ডাল এবং মটর ডালটাকে আমরা একটু ভালো করে ফ্রাই করে নেব। ফ্রাই করবো যেরকম, সেটা হচ্ছে তোমার একদম মুচমুচে ব্যাপারটা এসে যাবে বাদাম এবং এই ডালটা। তো এটা একটু টাইম লাগবে, এটা একটু মানে সময় ধরেই করতে হয়। তো এটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপর আমরা বাকি রেসিপিটা নিয়ে ফেরত আসছি। আচ্ছা দেখো, এটা ভাজা হতে হতে আমরা এখানে একটা ফোড়ন দেব, যেটা হচ্ছে শুকনো লঙ্কা আর কালো সর্ষে। কালো সর্ষেটা কিন্তু অবশ্যই এদের এখানে ফোড়ন দিতে হবে, না হলে ভালো লাগবে না। এইটা ভাজার সাথে সাথেই আমরা এর মধ্যে এক একে দিয়ে দেব পেঁয়াজ, কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হবে, তার সাথে দেব আমরা কাঁচা আমের টুকরো। ছোটো ছোটোভাবে দেখো কেটেছি আমের টুকরোগুলো। তো সেখানে আমি কিন্তু এটা একজনের মতো মানে রাইসটা বানাচ্ছি, তোমরা যদি অনেকজনের জন্য বানাও তার এটা পরিমাণটা কিন্তু সবসময় বেশি হয়ে যাবে। আমরা এখানে একটু নুন ব্যবহার করব।
আর একটু হলুদও ব্যবহার করে নেব। যেহেতু সাউথের রান্না, এটা কারি পাতাটা কিন্তু অবশ্যই যাচ্ছে। এখানে আমি কিছু কারি পাতা ব্যবহার করছি। এটা খুব সুন্দর একটা ভাজা হবে। আমি এটা একটু চাপা দিয়ে দিলাম, আঁচটা একদম কমিয়ে দিয়েছি। জাস্ট যেগুলো দিলাম সেগুলো একটু ভাজা ভাজা টাইপের হয়ে গেলে আমরা তোমাদের কাছে আবার ফেরত আসি। দেখো আমাদের জিনিসটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। আমরা এরকম সময়ে একটু চিনি ব্যবহার করব, জাস্ট অল্প একটু, যেহেতু টক হবে ব্যাপারটা, তো টকের সাথে কিন্তু একটু মিষ্টিটা দিলে ব্যালেন্স হবে, কিন্তু ওরা দেয় না হয়তো। তো এটা তোমাদের যদি পছন্দ না হয় স্কিপ করে দিও, কিন্তু আমার মনে হলো ভালো লাগবে। তো তারপরে দেবো দেখো কাঁচা লঙ্কা চেরা। খুব সিম্পল একটা উপকরণ। এই গরমে কিন্তু এরকম যদি খাওয়া দাওয়া খেতে থাকি আমরা, খুবই স্বাস্থ্যকর এবং খুবই উপকারী আর খুব টেস্টি। আমি দেখো আগে থেকে রাইসটা বানিয়ে রেখেছিলাম। এই রাইসটা আমি দিয়ে এবার এটাকে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে Aam Bhaat যেহেতু বানিয়েছি, আম তো অবশ্যই আছে, তবুও কিন্তু আমি একটু লেবুর রস দিচ্ছি, কেননা সাউথের লোকেরা একটু টক ব্যাপারটা বেশি পছন্দ করে। তবে তোমরা যদি টকটা আর বেশি পছন্দ না করে থাকো তো আমটা যে দিয়েছো তাতেই হবে, আর কিছু না দিলেও হবে। কিন্তু আমারও টকটা ভীষণ ভালো লাগে, তাই আমি একটু লেবুর রস এখানে ব্যবহার করলাম। তো লেবুর রসটা দিলে মন্দ হয় না, তোমরা একটু দিয়ে দেখতে পারো, যদি খারাপ লাগে তাহলে স্কিপ করে যেও। দেখো আমাদের রান্নাটা পুরোপুরি একদম ডান। আমরা সবার শেষে দেব ধনে পাতা কুচি। তাহলে বন্ধুরা তোমরা শিখে নিলে কত চটজলদি একটা রাইস আমরা বানিয়ে ফেলতে পারবো এই গরমে। দেখো এটা কিন্তু টিফিন হিসাবেও ব্যবহার করা যায়, বাচ্চাদের বলো বা বড়দেরও হতে পারে, অফিস যেতে তাদের যদি এরকমভাবে একটা টিফিন বানিয়ে দাও তাদের একটা বেশ ভালো একটা লাঞ্চ বক্স হয়ে যাবে। তো এটা কিন্তু ভীষণভাবে একটা দরকারি একটা জিনিস, তো তোমরা বাড়িতেও খেতে পারো এই গরমের জন্য, আবার টিফিনে বা লাঞ্চ বক্স হিসাবেও দিতে পারো। তাহলে তোমরা শিখে নিলে এবারে আমাকে একটা ছোট্ট করে লাইক আর কমেন্ট দিয়ে জানিও তোমাদের এই Aam Bhaat কেমন লাগলো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা আছে, অবশ্যই ক্লিক করতে ভুলবে না, তাহলে এরকম সুন্দর সুন্দর রেসিপি সবার আগে তোমাদের সামনে পৌঁছে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো আবার ফিরে আসবো, দেখি এই গরমে আর কি তোমাদের কাছে নিয়ে আসতে পারি। এই গরমে কথা ভেবেই আমরা নানা রকমভাবে রান্না করে থাকছি, তো তোমাদের কাছে যেটা আমরা উপহার হিসাবে পাঠাতে পারবো, দেখা যাক। ফিরে আসবো আবার একটা রান্না নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।